Birthday to you,
Birthday to you. Happy
happy birthday to you দিদি। ও রাত বারোটা বেজে গেছে আর দিদি ভাই শুয়েছিল, আমরা ডেকে তুলেছি, এখন কেক কাটছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমি কোথায় এসেছি। হ্যাঁ, আমি পার্লারে এসেছি। আর কালকে হলো পাঁচই সেপ্টেম্বর, আমার দিদিভাইয়ের বার মানে জন্মদিন। তো আমরা এখন সবাই চারজন আছি। এই দেখো সুলেখা ম্যাডাম, এইদিকে তাকা, ও আজকে হেয়ার কি করলো, ন্যানো প্লাস্টার করলো, যাই হোক। তো এখানে আছে বৃষ্টি, বর্ষা, এদের দুজনের নাম আমি ই করি গুল গুলিয়ে ফেলি, হলো বিশ ও বিশ বর্ষা বৃষ্টি।
বর্ষা। বর্ষা।
তো আমরা চারজন আছি পার্লারে। দিদি এখন বাড়িতে গেল, তো এখন আমরা প্ল্যান করছি। আর এই যে হাতে কি হলো, ও এখন বাজে নটা ছাব্বিশ। আর এই মাত্র আমরা প্ল্যান করলাম চারজনে যে দিদিকে আমরা রাত বারোটায় সারপ্রাইজ দিব। তো এখন আমরা যাব দুজন কেক আনতে, আর দুজন থাকবে পার্লারে। দিদিকে কিন্তু বুঝতে দিবে না। কোথায় যাব বলবি, কোথায় যাব? হুম, না তুই দিদিকে কি বলবি আমরা যে গেলাম?
আমি ম্যানেজ করে নিচ্ছি।
আচ্ছা, ও ম্যানেজ করে নেবে, চল চল চল। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি নিতে, দোকানে কেক নিতে।
হ্যালো গাইস,
ওই দেখো আমাদের গঙ্গারামপুরে। কোথায় যাবো আমরা কেক নিতে? হচ্ছে মিলনী ক্লাবের ওখানে। তো চলো যাওয়া যাক, কেকটা নিই। তারপর রাত্রে তো মানে বারোটার দিকে সারপ্রাইজ দিচ্ছি, আর তোমরা কিন্তু স্কিপ করবে না, খুব ভালো লাগবে। চলে আসো ভাই।
দেখে আসি এবার
হ্যাঁ
দিদি কাছ থেকে আসো। হ্যাঁ, তোমার দেখলাম সঞ্জয় দাসের ছবি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো,
কেক নেবো।
টিচার্স ডে নাকি normal cake? Birthday
birthday, দিদিরও বার্থডে কালকে।
birthday, teachers day দুটাই।
আজকে তো সকালে কেক নিয়ে গেল ওই যে ভক্তির ওখানে, ও সেখানে এই বাগারে যে একবার,
হ্যাঁ ইয়োগা করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ ওখানে কেক নিয়ে গেল ও, তারপরে শ্রাবণী সব আসছে।
ও দিদির জন্য নিল।
দিদির জন্য, ওই দিদির জন্য নিল।
ও আচ্ছা, তো কেকগুলো একটু দেখাই দে সুন্দর করে।
আসো এখানে আসো, একটু অ্যাড করে দিও, তুমি এখন ফেমাস লাখপতি।
হ্যাঁ,
পছন্দ হলো
দাম
এই কেকটা ফাইনালি পছন্দ করলাম।
এই কেকটা, ফাইনালি আমরা পছন্দ করলাম।
দাম বলো না কিন্তু।
হুম, আর দাম বলবো না, সেটা সারপ্রাইজ থাক, তোমরা আসলে জানতে পারবে দাম কত। অনেক সুন্দর সুন্দর। তো রাত বারোটা যেহেতু আমরা উইশ করবো সেই জন্য এরকম।
কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো কম দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কেক আছে, কম দামে আছে, তো তোমরা চাইলে আসতে পারো। চল দে। এখন তো এখন দাদা এখন দিদিভাইয়ের নামটা লিখে দিচ্ছে।
ঠিকানাটা বলে দিও একটু।
হ্যাঁ অবশ্যই, তুমি বলে দাও, তুমি বলে দাও।
গঙ্গারামপুর ডিবি রোড পাড়া বা ডিবি রোড, মিলনী ক্লাবের সামনে।
বিবির, হ্যাঁ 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 আমরা বলেছি আসার সময় যে কি ক্লাব এটা, মিলনী ক্লাবের অপোজিটে।
মিলনী ক্লাব।
তো তোমরা চলে আসো, ঠিক আছে? আমরা টেস্ট করে তো বলবোই রাত্রেবেলা। চল ধর একটু,
একটু বাড়ি যাবি না?
আয় আয়। তো গাইস এই কেমন করে কেমন দিচ্ছিস, এরকম করে কেন, এরকম করে।
গাইজ আমরা কেক নিয়ে চলে এসেছি, পার্লারে যাচ্ছি।
কেকটা দেখো, এই যে হাতে কেক।
এই যে এই যে আমাদের হাতে কেক, আমরা কেক নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তুই কিছু বল। তো গাইস আমি আজকে পার্লারে মানে থাকবো, তো আরো তিনজন আছে ওদেরকেও রাখবো, তোমরা আসো।
যেভাবেই হোক জোর করে হলেও থাকতে হবে।
যেরকম ভাবেই হোক ওদের আমি রাখবোই। বন্ধুরা আমি এখন পার্লারে আছি। এই দেখো আমার দিদি ভাই বসে আছে। এখন কটা বাজে দিদি?
দশটা
দশটা কত? দশটায় বাজে কারেক্ট?
না, নটা উনষাট, এক মিনিট বাকি।
ও তো দশ, হ্যাঁ দশটা বেজে গেছে। এ দেখো বর্ষা বাড়ি যাবি না?
যাব, খেতে যাবো।
ও বর্ষা খেতে যাবে। বৃষ্টি বাড়ি যাবি না? সিলেখা আমার সাথে সিলেখা আজকে থাকবে বন্ধুরা।
আমার যাওয়া ক্যান্সেল।
এই দেখো সিলেখা রানী মুখটা দেখা। তো থাকবে।
আমার চুলে ট্রিটমেন্ট করা হলো, ওই জন্যই আছি এখানে। আর একটা বিশাল বিশাল কি বলবো, থাক।
কেক আনছিলাম, গোলাপ আনছিলাম।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর আর দশ মিনিট আছে আমাদের হাতে। তা আমরা রেডি করে নিয়েছি। দেখো এখানে সুন্দর করে সঙ্গীতা দি লেখা আছে, আর আমরা এখন রেডি হয়ে গেছি। আর দিদিকে দিব, এদিকে গেট আছে, এই এদিকে গেট আছে, দিদি এখন রুমে আছে। তো চলো, মানে খুবই এক্সাইটেড আমি প্রথমবার এরকম সারপ্রাইজ, মানে আমি বলতে না সরি, সিলেখা আর আমরা আমরা দিব এখন প্ল্যান করছি প্রথমবার জীবনে আমি এরকম। আর সারপ্রাইজ দিতে কার কার ভালো লাগে বন্ধুরা কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না। তো চলো, তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এগারোটা উনষাট, আর এক মিনিট বাকি আছে, এক মিনিট। আমাকে দেখাচ্ছি, এক মিনিট হয়েছে বারোটা।
ভিডিও পাগলা আমার।
এই দেখো, চলো চলো চলো, বারোটা বেজে গেছে, বারোটা বেজে গেছে।
আমার দিক ঘোরায় না একটা।
হ্যাঁ চল চল চলো চলো,
ঠিক আছে।
Happy birthday to you.
দিদি হ্যাপি বার্থডে,
ওটা
হ্যাপি বার্থডে দিদি। এই দেখো নীল এদিকে
সব রেডি হয়েছিল, সবাই রেডি হয়েছিলাম আমরা।
হ্যাঁ
দে
ভালো করে করো কিন্তু কাকু।
লাইট দে।
দাঁড়াও, অন করো আবার। Happy birthday to you, happy
happy birthday to you, happy birthday to you দিদি। শেষ, এবার কাটো। তো বন্ধুরা দেখো রাত বারোটা বেজে গেছে আর দিদি ভাই শুয়েছিল, আমরা ডেকে তুলেছি, এখন কেক কাটছে। দিদির মনটা ভালো,
Happy birthday to you.
happy birthday to you. এরম সময় ঘুমায় গেছে রে।
Happy birthday.
কিছু বলিস না। তো বন্ধুরা দিদিভাইকে তো আমরা রাত বারোটায় সারপ্রাইজটা দিয়ে দিলাম ফাইনালি। আর তোমরা কিন্তু কমেন্ট বক্সে দিদিকে উইশ করতে ভুলবে না, সবাই দিদিভাইকে উইশ করে দেবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। টাটা। আর আগামীকাল টিচার্স ডে আর দিদি আবার বার্থডে সেলিব্রেশন হবে, তো সেই ব্লগগুলোও আসবে। তোমরা কেউ আমার পেজটা দেখতে ভুলবে না, তো আমার পেজে চোখ রাখো, খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।